নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, দেশি মুরগির ঝোল বানাবো। তো প্রথমে দেশি মুরগিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে ছশো মুরগির মাংস আছে, দেশি মুরগি। তো এখানে আলু আছে আমার ছটা। তো আলুগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। বড় বড় করে আলু দেবো, ছোটো ছোটো করবো না। একটা আলুকে দুভাগ করে নিয়েছি। আলুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপরে পাঁচ মিনিট রেখে দেবো। তো এখানে ছটা পেঁয়াজ নেওয়া হয়েছে। তো পেঁয়াজগুলো আমি হাফ হচ্ছে মিক্সিতে পেস্ট করে নেবো আর হাফ হচ্ছে রেখে দেবো। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এখানে ছশো চিকেন আছে, সেই মতো আমি আদা, রসুন, পেঁয়াজটা দিয়েছি। তো এখানে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এখানে একটু গুঁড়ো মশলা রয়েছে, ধনে জিরে গুঁড়ো আর লবণ আছে। একটু রং হওয়ার জন্য একটু লাল কাশ্মীরি লঙ্কা নেওয়া হয়েছে গুঁড়ো হাফ চামচের মতো, আর হলুদ গুঁড়ো নেওয়া হয়েছে, আর সামান্য পরিমাণে চিনি নিয়েছি হাফ চামচের মতো। আর হচ্ছে এখানে আমি একটা মশলা ভেজে রাখা আছে, সেটা হচ্ছে ধনে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ রয়েছে, দারুচিনি, লবঙ্গ, মরিচ, সব মশলাগুলো ভেজে গুঁড়ো করা আছে। তো সেটা আমি দু চামচ নিয়েছি। আর মিক্সিতে যেটা পেস্ট করেছি এটা হচ্ছে শুকনো লঙ্কা নিয়েছি, সবই পরিমাণ মতো নিয়েছি। শুকনো লঙ্কা নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন, সবগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে মশলাটাকে আমি ভালো করে প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি। তারপরে যে আমার হাফ পেঁয়াজ ছিল সেই পেঁয়াজ কুচিগুলো দিয়েছি। এরপরে দিয়েছি যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি মশলাটা। এটা আমি কিন্তু শুকনো লঙ্কা বাটা দিয়েই করব। দেশি মুরগির ঝোল বাটা মশলা দিয়ে কিন্তু বেশি টেস্টি হবে। তো এখানে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো। এরপর একটা টমেটো দিয়েছি, দিয়ে মশলাগুলো কিন্তু অনেকক্ষণ ধরে কষতে হবে। মশলাটা মিনিমাম দশ মিনিট ধরে মশলাটা কিন্তু কষতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই মশলার গন্ধটা, কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মিক্সি যে জলটা, সেই জলটা দিয়ে মশলাটাকে আবার কষিয়ে নেব। নিয়ে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, তো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু কষিয়ে নেবো, ভালো করে মাংসটাকে কষিয়ে নেব।
আর দেশি মুরগি একটু কিন্তু সময় লাগে, এটা অনেকক্ষণ ধরে ফুটতে দিতে হবে। তো ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিলে এটা মাংসটার সঙ্গে মশলাটা ভালো করে কষবে। তো দেখো কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা স্মেল আসছে। তো এরপরে আমি আবার কষিয়ে নেব। আর দেশি চিকেনের টেস্ট কিন্তু একদম অপূর্ব স্বাদের হয়, খেতে খুব সুন্দর হয়। তো এরপরে আবার কষিয়ে নিয়েছি। এরপরে আমি ভে মানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আবার কষাবো। যত কষাবে এটা মানে খেতে তত টেস্টি হবে। তো ভালো করে আবার কষিয়ে নিচ্ছি আলুগুলো দিয়ে। যে মশলাটা আমি পেস্ট করেছিলাম তার সঙ্গে কিন্তু চারটে এলাচও দিয়েছি। তো ভালো করে কষিয়ে নিচ্ছি, এটা কিন্তু অনেকক্ষণ ধরে কষতে হবে। এরপরে আমি জল ঢেলে দিয়েছি, তবে জলটা কিন্তু হালকা গরম জল ব্যবহার করব। আর আগেই আমার লবণ দেয়া ছিল, কষানোর সময় লবণ দিয়ে দিয়েছি। এরপরে সামান্য পরিমাণে লবণ দেবো, যেহেতু অনেকটাই জলের পরিমাণ আছে। আর এটা কিন্তু খুব বেশি মানে গ্রেভি হবে না, এটা বেশ ঝোল ঝোল টাইপের হবে, তাহলে খেতে ভালো লাগবে। দেশি মুরগির ঝোল। তো এবার ঢাকা দিয়ে দেবো আমি, কুড়ি মিনিটের মতো হবে ঢাকা দিয়ে। এটা একটু সময় লাগবে করতে। এরপর আবার আমি একবার ঢাকা দিয়ে দেবো। তো ঢাকনা খুলে দিয়েছি, হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। তো নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে।
তো বন্ধুরা, দেশি মুরগির ঝোল কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া।